হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বানাবো দেখো আজ বাটা মাছের একটা সহজ রেসিপি। চলো শুরু করা যাক। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। এবারে কড়াই ভালোভাবে একটু গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে আমরা বাটা মাছগুলো ভাজবো। তোমরা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলে করছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। একে একে বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো উল্টে পাল্টে আমার মাছগুলো আমরা ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দিচ্ছি। আবারও একটা সাইড হয়ে গেছে, এবার অপর সাইড ভালো করে উল্টে মাছগুলো ভেজে নেব। এইরকম লাল লাল করে ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখো, এবার তুলে নিচ্ছি, নিয়ে আর বাকি মাছগুলো ভেজে নেব। বাটা মাছ খেতে কার কার ভালো লাগে? বাটা মাছ খেতে আমাদের খুবই সবাই পছন্দ বাটা মাছ। দুর্দান্ত স্বাদের মাছ একটা হচ্ছে বাটা মাছ। দেখো মাছগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে ওই একই তেলে দুটো তেজপাতা, 5 ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কুচি করে রাখা একটা গোটা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ব্রাউন করে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি এই রান্নার মধ্যে কোনো আমি আদা রসুন ব্যবহার করব না, শুধু সরিষার জল আর গুঁড়ো মশলা দিয়েই এই রান্নাটা হবে। একে একে এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরার গুঁড়ো। দিয়ে সর্ষে বেটে রেখেছিলাম সেগুলো ছেঁকে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 1 চামচ স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
দিয়ে 2 মিনিট জলটা ফুটে এলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখো জলটা ফুটে এসছে, এবার মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। মাছগুলো জলটার সঙ্গে যাতে ভালোভাবে ভালোভাবে মাছগুলো রান্না হয়, ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে বেশ 5 মিনিট আবারও 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। নিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের তৈরি। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে বাটা মাছের এই দুর্দান্ত রেসিপি। দেখো ধনে পাতা কুচি এবার আমি দিয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। দেখো কীরকম দেখতে হয়েছে। চলো তোমাদের একটা খুন্তি দিয়ে আমি তুলে দেখাচ্ছি। এইরকম অবস্থায় রান্নাটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল, সত্যি বন্ধুরা খুবই ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও। দেখো তৈরি হয়ে গেছে। কাঁচা লঙ্কা সহযোগে পরিবেশন করছি আমাদের গরম গরম বাটা মাছের ঝাল। ভিডিওটা ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। খুব সহজ না বন্ধুরা? কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে আমাদের এই বাটা মাছের রেসিপি। চলো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন পর্বে। ভালো থেকো।